সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান খামার উপযোগী বকনা গরুগুলো আমদানি হয়ে থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো। খামার উপযোগী প্রচুর আমদানি আছে। এই যে ভাইয়ের কাছে কিছু বকনা গরুগুলো দেখতেছি, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, দাঁড়ান। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ বেশ কিছু বকনা দেখতেছি, এই যে বকনাগুলোর একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই।
আজকে কয়টা বকনা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে এসেছিলাম ভাই 15টা আছে, 6টা আছে।
6টা আছে। দর্শক ভাই 15টা নিয়ে আসছিল, 6টা আছে। এই যে কিছু বকনার একটু তথ্য দেই, একবারে ফিক্সড রেট বলে দেবেন। যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে, যেহেতু হাটের শেষ মুহূর্তে বেচা কিনা না হলে নিতে পারে। সিরিয়ালের 1 নাম্বার, এটা কি জাতের?
এটা ভাই ফ্রিজিয়ান, রানী বাচ্চা,
ফ্রিজিয়ান, রানী বীরের বাচ্চা। দর্শক রানী বলতে কিছু হয় না, সবই ফ্রিজিয়ান। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে। বকনাটার বয়স কেমন হবে?
7 মাস চলছে।
7 মাস। কত চাচ্ছেন?
চাওয়া 80, বেচা একবার 70।
70,000। দর্শক 70,000 হলে এটা বেচা কেনা হবে। সিরিয়ালের 2 নাম্বার, এটা কি জাতের?
এটা ব্রাকের 100 ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ব্রাক, ব্রাকের বীজ। এটা বয়স কেমন হবে?
বয়স 7.5 মাস।
7.5 মাস। কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 85, বেচা 75।
75,000। দর্শক এটা 75,000 হলে বেচা কেনা হবে। সিরিয়ালের 3 নাম্বার,
এটাও ভাই ব্রাক
ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান।
দর্শক এগুলা আস্তে আস্তে বড় হয়ে বাড়াচ্ছে একটু। এটা কত চাচ্ছেন?
এটা ভাই একই দাম, 75 হলে বেচা যাবে,
একই দাম, 75,000 করে জোড়া। দর্শক জোড়া 150 হলে নিতে পারবেন।
জোড়া 150 হলে দেওয়া যাবে।
দর্শক ফ্রিজিয়ান জাতের দুইটা বাচ্চা, তলাবারটা দেখেন মাশাআল্লাহ 150। এদের সিরিয়ালের 4 নাম্বার,
এটা ভাই 12 মাস বয়স, এটা দাম চাওয়া 95, বেচা একবার 80,000।
80,000। দর্শক এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এই যে মোটামুটি এটা 1 বছরের আশেপাশে বয়স হবে না, বা অল্প দিন, এগুলো অল্প দিন লালন পালন করলে হিটে আসবে।
হ্যাঁ ভাই 12 মাস
80,000 হলে বেচা কেনা হবে। এই পাশ থেকে একটু দেখায় আপনাদের। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ বেশ বড়,
ভাই, গলা নাই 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 কোমল নাই, একবার অরিজিনাল।
80,000, ফ্রিজিয়ান বাচ্চা। সিরিয়ালের 5 নাম্বার,
এটা ভাই ব্রাকের 100,
এটা ব্রাকের বীজ।
একবার
পশমগুলো দেখেন, পশমগুলো মাশাআল্লাহ বেশ বড়, ব্ল্যাকের বীজের পশমগুলো গরু। এই যে তলাবারটা দেখেন। এটা বয়স কেমন হবে?
এটা বয়স 10 মাস।
10 মাস। কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 90, বেচা 80।
90,000। 80। দর্শক এই জোড়াটা 80,000 করে হলে নিতে পারবেন। এই দুইটা, এটা আর এটা 80,000 করে।
আরেকটা আছে
সিরিয়ালের 6 নাম্বার। এটা কি জাতের?
আর এটা এটি
এডিএল এর। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ, একের বাচ্চা। শাহিওয়ালের একটু মিক্সড আছে না?
হ্যাঁ হালকা,
শাহিওয়ালের একটু মিক্সড আছে এটা।
এটা দুধ 20-এর উপরে আসবো ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 95, বেচা একবারে 85।
85,000। দর্শক 85,000 হলে এটা বেচা কেনা হবে। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এগুলা অল্প দিন লালন পালন করলে এগুলা হিটে চলে আসবে। প্রায় 1 বছরের মতো এগুলা বয়স হয়ে আসছে। তলাবারটাও একের আছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01735
01735 85 32 52।
85 32 52।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া জেলা, ধনুর থানা, ধনুর থানা, গ্রাম বেলকুচি।
ধনুর থানা। আপনার নাম?
আমার নাম রনি।
রনি।
এই নাম্বারে যোগাযোগ
দর্শক রনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই ধরনের বকনাগুলো কিনতে পারবেন। এই যে ওনার বাসা বগুড়া ধনুটে। এই ধরনের বকনা সবসময় থাকে তো না?
হ্যাঁ ভাই, সবসময় বাসায়।
সবসময় থাকে, যোগাযোগ করতে পারেন। এই যে চাচার কাছে এই বকনাটা দাম দর হচ্ছে, এই যে ফ্রিজিয়ান বকনা দাম দর চলতেছে এটা। এই যে এই বাচ্চাটা একটু তথ্য দিয়ে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চা সব 70
70,000। কত দাম দেয়?
দাম দিল 60, এখন কয় 58, 56, 57, একবারে কমিচ্ছে।
60,000। সময় যাচ্ছে কমতিছে দর্শক, বাজার খারাপ হয়ে যাচ্ছে, সময় যাচ্ছে,
খারাপ নয়, হালকা আমার কপাল খারাপ।
কপাল খারাপ দর্শক। এদের 60,000 দাম পাইছিল, এখন 56,000 দাম দিচ্ছে। এদের ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক প্রচুর বাচ্চা আছে এখান থেকে, মোটামুটি ভালো মানের কিছু বাচ্চার আপনাদের তথ্য দেবো। এদের সুমন ভাইয়ের কাছে দেখতেছি। এদের বড় ভাই আসসালামু আলাইকুম, এ কত চাচ্ছেন এটা?
দামটা দিতেছি 62,
62। কেমন দাম দিচ্ছে বাজারে?
5-6 হাজার পাই ভাই।
5-6 হাজার। দর্শক 62,000 চাওয়া দাম, এদের 55-56 দাম হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচার কাছে দুইটা এক জোড়া দেখতেছি। এই যে সুন্দর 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 সুন্দর। এই যে এখান থেকে কিছু বাচ্চাগুলো আপনাদের তথ্য দেবো। এই যে প্রচুর বকনা গরুগুলো আছে। এই যে চাচা একটু তথ্য দিয়ে, এই যে দুইটা বাচ্চা নিয়ে আসছে, মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, জোড়া কত যাচ্ছেন? দর্শক উনি বলতে চাচ্ছে না। এখানে মোটামুটি সবগুলাই খামার উপযোগী বাচ্চা। ভাইয়ের কাছে ভাইজান এটা কত যাচ্ছেন? 55,000। কত দাম দেয়? 52,000। দর্শক 55,000 চাওয়া দাম, 52,000 দাম দিছে এই বাচ্চাটা। ফ্রিজিয়ান বাচ্চা, এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে বড় ভাইয়ের কাছে এই যে ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম
এটা কত চাচ্ছেন?
তাও তো 82 ভাই।
82,000। এত কেন
ভাই?
ভাই জাতি মানে বাচ্চা
ভালো মানের বাচ্চা,
দর্শক? যাতে ভালো দেখে দামেও বেশি না। কত কাস্টমার কি বলে?
ভাই একটু 65 66 বলে,
65-66। আজকের বাজার কেমন?
বাজার কম ভাই।
বাজার কম। দর্শক 65-66 দাম দিচ্ছে বাজার। চাচা এটা কত হলো? 52,000। দর্শক এই যে চমৎকার একটা বাচ্চা নিয়ে যাচ্ছে 52,000 দিয়ে, 52,000 দিয়ে নিয়ে গেল। এই যে 52,000। দর্শক এই যে ভাইয়ের কাছে, বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইজানটা কত চাচ্ছেন?
ভাই চা দাম 65,
65,000। কত দাম দিচ্ছে বাজারে? 48-49। দর্শক 48-49 দাম পাইছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা। চাচা এটা কত নিল? 37,000। এই যে 37,000। ভাইজান এটা কত হয়েছে? 50,000। দর্শক এই যে 50,000 দিয়ে নিয়ে গেল এটা, 37 আর 50,000। এখানে ক্রস বিডের বকনা গরু গুলো দেখতেছি। এই যে ক্রস, এগুলা ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এই যে এগুলা ক্রস আছে। চাচা এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 65,000।
65। কত দাম দেয়?
লিয়ে যাও, তুই লিয়ে যা, যাস না কে?
দর্শক এই যে 65 চাওয়া দাম।
আমি থেকে ওটা
এই যে বাচ্চাটা ক্রস বিডের। কেমন দাম হচ্ছে বাজারে?
দাম করছে বাপ 50।
50,000। দর্শক 50,000 দাম দিছে, 65 চাওয়া হচ্ছে।
এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 75,
৭৫,০০০। কি রকম দাম দিচ্ছে বাজারে?
60 ভাঙে দাম।
60 ভেঙে। দর্শক 60 একটু ভেঙে দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
চালে 65 ভাই, একদম 50 টাকা দাম।
৫০,০০০। দর্শক এই যে ৫০,০০০ হলে এটা বেচা কেনা হবে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, হয়তো 50 একটু ভেঙে দাম দর হচ্ছে। এই যে দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।